কাকা পান নাই? আপনি কইছিলেন এতক্ষণ? ওইদিকে আসছিলেন, আমরা কম্বল পান নাই। ধরেন দেন কম্বল টান দেন, গায়ে দেন। এত দেরি করলে হইব? কম্বল তো সবাই লয়ে যেতেছে।
ওই পুলিশের খানা লেগে গেছি করে।
কম্বল এইবার কয়টা পাইছেন সত্যি করে কোন?
এই যে এই একটাই পেলাম।
আজকে? এরপর আগে পান নাই?
না, অনেক আগে একটা পাইছি।
ভাই জুতা টুতা নাই আপনার, জামাও নাই, বুঝলাম না।
না, আমার কিচ্ছু নেই, আমার যা আছে চুরি করে নিয়ে গেছে।
এর একটা কম্বল তো আপনার তো একটা কম্বল পাও না। ঠিক আছে ভাই, দোয়া রেখেন।
আল্লাহ ভরসা, আল্লাহ কাছে দোয়া রাখি। আল্লাহ আপনার।
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা গুড়া 9 নম্বর, গুড়া 9 নম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছেলে আছে, মেয়ে আছে। এই রাত করে এই দুইটা কম্বল টম্বল পাইলে ছেলে মেয়ের নিয়ে দেই, বাসায় গায়ে দেয়।
আচ্ছা,
এই আপনার উসিলায় আপনার বাচ্চা আছে ছেলে মেয়ে নিয়ে।
বুঝতে পারছি।
এই শীত আইলে আপনার ঘর থেকে নিয়ে আর কিনা তো গায়ে দিতে পারি না।
আচ্ছা, না এটা তো বুঝতে পারছি।
এই আপনারা নিলে ওই ছেলে মেয়েরা নেয়, গায়ে দেয়, খুশি হয়, ভালো লাগে, একটু শান্তি পায়। কয় বাবা আনলে একটু ভালো লাগে, গায়ে দিই।
কম্বল লেগে ঘুমাইতে পারতেছেন না?
না, সত্য কথা, কোমরের জন্য ঘুমাইতে পারতাম।
না আসলে আপনি কি মানে ইয়াতে ঘুমান?
এই রাস্তাতে রাস্তাতে ঘুমাই।
আরে কাকা, এই যে ধরেন আমরা কম্বল, খুশি হয়েছেন?
যাক, মিথ্যা তো বললে লাভ নেই। হ্যাঁ, খুশি হয়েছে একবার পুরো খুব।
এখন কি কাজ করা শেষ?
হ্যাঁ, শেষ।
আজকে পাইছেন নি কিছু?
মানে কিচ্ছু পাইনি, এখন মাল নেই, পুরো খালি।
পুরো খালি। যাক তাহলে থাকে, ভালো থাকেন, দোয়া রেখেন।
আলহামদুলিল্লাহ।
কম্বলের জন্য ঘুমাইতে পারে নাই উনি, তো এখন কম্বলটা পাইছে, এখন একটু ঘুমাইতে পারবে। আর এখন বাজে কিন্তু রাত 3টা, তো একটা মানুষ রাত 3টা বাজেও একটা কম্বল খুঁজতেছে শুধু।